র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র‍্যাব সবসময় বিভিন্ন ধরনের অপরাধীদের গ্রেফতার সহ অপরাধ নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। অপরাধ নিয়ন্ত্রণের পাশাপাশি ধর্মীয় ও জাতীয় বিভিন্ন গুরুত্বপূর্ণ অনুষ্ঠান ও দিবসে নিরাপত্তা প্রদান এবং বিভিন্ন সেবামূলক কাজে র‍্যাব নিয়োজিত আছে। সার্বিকভাবে সব ধরনের ঝুঁকি পর্যালোচনা করে শারদীয় দুর্গাপূজা 2025 উপলক্ষে র‍্যাব ফোর্সেস কর্তৃক বিশেষ নিরাপত্তা ব্যবস্থা ইতিমধ্যে গ্রহণ করা হয়েছে। আগামী 28 সেপ্টেম্বর 2025 তারিখ ষষ্ঠী পূজার মধ্য দিয়ে শুরু হবে হিন্দু ধর্মাবলম্বীদের বৃহত্তম উৎসব দুর্গাপূজা এবং আগামী 2 অক্টোবর শুভ বিজয়ের মধ্য দিয়ে তা শেষ হবে। অশুভ শক্তির বিনাশ এবং সত্য ও সুন্দরের আরাধনা শারদীয় দুর্গাপূজার প্রধান বৈশিষ্ট্য। ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের মধ্যে সম্প্রীতি ও সৌহার্দ্যের বর্ধন সুসংহত করা এই দুর্গাপূজা বর্তমানে শুধু হিন্দু সম্প্রদায়ের জন্যই নয়, এটি এখন সার্বজনীন উৎসব। হিন্দু সম্প্রদায়ের বৃহত্তম এই ধর্মীয় উৎসব অনুষ্ঠানের জন্য সার্বিক সাফল্য কামনা করছে র‍্যাব। বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ। শারদীয় দুর্গাপূজাকে কেন্দ্র করে নিরাপত্তা নিশ্চিত করতে প্রতি বছরের ন্যায় এবছরও র‍্যাব ফোর্সেস কর্তৃক বিশেষ নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। দুর্গাপূজাকে কেন্দ্র করে যে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি মোকাবেলায় র‍্যাব ফোর্সেস কর্তৃক পর্যাপ্ত সংখ্যক র‍্যাব সদস্য মোতায়েন থাকবে। দুর্গাপূজায় সার্বিক নিরাপত্তা নিশ্চিত করতে র‍্যাব কর্তৃক গোয়েন্দা নজরদারি এবং টহল বৃদ্ধি করা হয়েছে। আগামী 2 অক্টোবর 2025 তারিখ পর্যন্ত নিরাপত্তা জোরদার করতে পর্যাপ্ত সংখ্যক র‍্যাব সদস্য বিভিন্ন এলাকায় মোতায়েন থাকবে। র‍্যাব ১৩ কন্ট্রোল রুমের মাধ্যমে স্থানীয় পূজা কমিটি, জনপ্রতিনিধি ও অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীর সাথে সমন্বয় সাধন করে দায়িত্ব পালন করবে র‍্যাব। র‍্যাব সদর দপ্তরের কন্ট্রোল রুমের মাধ্যমে নিরাপত্তা ব্যবস্থা পর্যবেক্ষণ ও সমন্বয় করা হবে। দুষ্কৃতিকারী বা অশুভ চক্র কর্তৃক হিন্দু সম্প্রদায়ের ওপর কোনোরূপ হামলা, পূজা মণ্ডপ ভাঙচুর বা পূজার উপকরণাদি ভাঙা, ডাকাতি, চুরি বা অন্য কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা সংঘটিত হলে তাৎক্ষণিক জড়িতদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।
দুর্গাপূজাকে কেন্দ্র করে ভার্চুয়াল জগতে যে কোনো ধরনের গুজব বা উস্কানিমূলক তথ্য বা মিথ্যা তথ্য ছড়ানোর প্রতিরোধে র‍্যাব সাইবার মনিটরিং টিম অনলাইনে সার্বক্ষণিক নজরদারি বৃদ্ধি করেছে। প্রতিমা বিসর্জনের দিন অতিরিক্ত নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হবে যাতে কোনো প্রকার অপ্রীতিকর ঘটনার সৃষ্টি না হয়। দুর্গাপূজাকে কেন্দ্র করে বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করার লক্ষ্যে কেউ নাশকতার চেষ্টা করছে এমন কোনো তথ্য আপনারা পেলে সে সম্পর্কে র‍্যাব ফোর্সেসকে অবহিত করবেন। দুর্গাপূজা শুধু একটি উৎসব নয়, এটি বাঙালি সম্প্রীতি ও ঐতিহ্যের প্রতীক। এই মহোৎসবকে নির্বিঘ্ন করতে র‍্যাব ফোর্সেস অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীর সাথে সমন্বয় সাধন করে দৃঢ়ভাবে তার দায়িত্ব পালন করবে। ধন্যবাদ।